খেয়াল রাখতে হবে আগামী 29শে মার্চ মকরের সাড়েসাতি শেষ হচ্ছে এবং শনিদেব তিনি প্রবেশ করছেন মীন রাশিতে। এর ফলে মকর রাশি মকর লগ্নের মানুষদের বেশ কিছু দিকে স্মুথনেস বাড়বে। ফলে শনিদেব কুম্ভ রাশিতে থাকার কারণে বেশ কষ্ট করেই আপনি যে টাকা পয়সা জমিয়েছিলেন সেই সঞ্চয়ের উপরে কিন্তু একটা আঘাত, একটা প্রেশার আসার সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তাদের বিদেশ যাত্রা, স্বল্পকালীন বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, ইউরোপ ট্যুর ইত্যাদির একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় ভাব থেকে শনিদেব সরে যাওয়ার কারণে যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের কিছু যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে কিছু অল্প বিস্তর সমস্যা আসলেও একটা অ্যাটাচমেন্ট, একটা ডিপ অ্যাটাচমেন্টের সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। শনিদেব তৃতীয় প্রবেশ করবার সঙ্গে সঙ্গে মকরের বিহেভিয়ারের উপরে কিছুটা নিয়ন্ত্রণ আসবে। বহু মানুষের মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখা যাচ্ছিল, অনেক কড়া কড়া কথা বলে ফেলছিলেন, সেখানেও একটা নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা বাড়ছে, যোগাযোগ এটাও আমরা বাড়তে দেখব। এই সময় কর্মতৎপরতা, পরিশ্রম এগুলি বাড়িয়ে নিলেই আপনি যথেষ্ট শুভ ফল প্রাপ্ত হবেন। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। সাড়ে সাতিতে অনেকেই বেশ কষ্টের মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে এই তৃতীয়ভাবে শনিদেব কিন্তু ধৈর্যের পরীক্ষা নিয়ে এবার তাকে ফল প্রদান করবেন। জীবনে বিভিন্ন দিক থেকে বেশ উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষরা শনিদেবের প্রভাব থেকে বাঁচার জন্য, শনিদেবের প্রভাবকে প্রশমিত করবার জন্য যেটি করতে পারেন সেটি হলো কিছুটা কৃচ্ছ্র সাধন। প্রত্যেকটি মানুষের জীবনের একটি নীতি থাকে, পরিস্থিতি যাই হোক না কেন সেই নীতি থেকে কোনোভাবেই সরে আসা যাবে না। সেই নীতি অনুযায়ী কাজকর্ম করতে হবে। সমস্যা আসতেই পারে, সেই সমস্যাগুলিকে কন্ট্রোল করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং মকর রাশি। কালপুরুষের দশম রাশি মকর বেশ অ্যাক্টিভ, পরিশ্রমী, তার সঙ্গে সঙ্গে চিন্তাশীলতার মাপ এটি কিন্তু মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাই। আবার এই মকর রাশির অধিপতি কিন্তু স্বয়ং শনিদেব। শনিদেব ধীর স্থির মানুষ, কিন্তু মকর হলো চর রাশি। এই কারণে শনিদেব মকর রাশিতে যে খুব কমফোর্টেবল বোধ করেন তা কিন্তু নয়, যদিও তার নিজের ক্ষেত্র এই ক্ষেত্রে অর্থাৎ মকরে শনির অ্যাক্টিভিটি বেশ হাই।
আমরা আলোচনা করব মকর রাশি বা লগ্নের মানুষরা তারা সাড়েসাতি, ঢাইয়া ইত্যাদির ফল কিভাবে পেয়ে থাকেন, কেমন কাটে তাদের শনির দশা এবং জাস্ট মকর সাড়েসাতি অতিক্রমের দিকে এগিয়ে চলেছেন, এরপরে কি ঘটতে পারে, কোন দিক থেকে উন্নতি আসার সম্ভাবনা, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব মকরের ক্ষেত্রে। খেয়াল রাখতে হবে আগামী 29শে মার্চ মকরের সাড়েসাতি শেষ হচ্ছে এবং শনিদেব তিনি প্রবেশ করছেন মীন রাশিতে। এর ফলে মকর রাশি মকর লগ্নের মানুষদের বেশ কিছু দিকে স্মুথনেস বাড়বে। প্রথম বিষয়টি হলো হাতে টাকা পয়সা আসবে, খরচ করার মানসিকতা একটু বেশিই বাড়বে, এর সঙ্গে সঙ্গে সেভিংসের উপরে চাপ পড়তে চলেছে। ফলে শনিদেব কুম্ভ রাশিতে থাকার কারণে বেশ কষ্ট করেই আপনি যে টাকা পয়সা জমিয়েছিলেন সেই সঞ্চয়ের উপরে কিন্তু একটা আঘাত, একটা প্রেশার আসার সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। বিলাসিতার মাত্রা বাড়তে থাকবে, রোগ মুক্তির সংযোগ বাড়ছে। মকর রাশি মকর লগ্নের মানুষরা হ্যাপি লাইফের দিকে একটু একটু করে এগিয়ে যাবেন। হয়তো সেভিংস কিছুটা কমবে, কিন্তু মানসিক শান্তি, তৃপ্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তাদের বিদেশ যাত্রা, স্বল্পকালীন বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, ইউরোপ ট্যুর ইত্যাদির একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় ভাব থেকে শনিদেব সরে যাওয়ার কারণে যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের কিছু যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে কিছু অল্প বিস্তর সমস্যা আসলেও একটা অ্যাটাচমেন্ট, একটা ডিপ অ্যাটাচমেন্টের সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় মানসিক অস্থিরতা অবশ্যই বাড়তে পারে, কিন্তু নতুন বন্ধু, নতুন কানেক্টিভিটি ইত্যাদি তৈরি হবে। আত্মীয় পরিজন যাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছিল তাদের সঙ্গে আবার সম্পর্ক তৈরি করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। জমি জায়গা সংক্রান্ত কিছু অস্থিরতা ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। বাড়ি পরিবর্তনের সংযোগ কিন্তু যথেষ্ট প্রবল। মকর রাশি বা লগ্নের মানুষরা সাড়ে সাতিতে যে স্ট্রেস, প্রেশার ইত্যাদি ফেস করেছেন, বিশেষ করে কর্মক্ষেত্র, পিতার স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে মকর কিন্তু ভালো রকমই প্রেশারে ছিলেন। তার সঙ্গে সঙ্গে যেভাবেই হোক কিছুটা সেভিংস করবার চেষ্টা, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ করে কিছু খরচা অ্যাভয়েড করে, কিছু স্যাক্রিফাইস করে মকর সেভিংস কিছু করেছেন। ফলে সাড়ে সাতি মকরকে বাহ্যিক দিক থেকে প্রেশার দিলেও আভ্যন্তরীণ দিক থেকে কিন্তু ধীরে ধীরে স্ট্রং হয়েছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। তবে যখনই শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন তখন বাইরের দিক থেকে মকর আনন্দপ্রাপ্ত হবেন, কিন্তু আভ্যন্তরীণ ক্ষেত্রে মকরের দুর্বলতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শনিদেব তৃতীয় প্রবেশ করবার সঙ্গে সঙ্গে মকরের বিহেভিয়ারের উপরে কিছুটা নিয়ন্ত্রণ আসবে। বহু মানুষের মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখা যাচ্ছিল, অনেক কড়া কড়া কথা বলে ফেলছিলেন, সেখানেও একটা নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে। কিছুটা ব্যবসায়িক সাফল্যও বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কানেকশন, পুরনো কন্ট্যাক্ট সেগুলো আবার কার্যকরী হয়ে উঠতে চলেছে। তবে যে সমস্ত মানুষের জন্মকুণ্ডলিতে শনিদেব দুস্থানগত অবস্থায় রয়েছেন, যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব ভীষণভাবে পীড়িত অবস্থায় রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি বাড়বে।
তৃতীয় শনিদেব এমন কিছু মানুষের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে যাদের কারণে আপনি ভালো রকম সমস্যার মধ্যে পড়তে পারেন। এর সাথে সাথে কিছু কাগজপত্র হারিয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে এবং যদি আপনার জন্মকুণ্ডলিস্থ শনিদেবের ওপরে বর্তমান শনির দৃষ্টি পড়ে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে বেশ খানিকটা সাবধানতা অবলম্বন করতে হবে। যে কাজই আপনি করুন না কেন সেদিকে সাবধানতা অবলম্বন করতে হবে, একটু ভাবনা চিন্তা করে কাজকর্মগুলি করতে হবে। অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কাজকর্মের সঙ্গে সঙ্গে নিজের শরীরের যত্ন ভীষণভাবে নিতে হবে। যে সমস্ত মানুষের লগ্ন বা রাশি মকর, কিন্তু রাশি বা লগ্নের বিপরীতটি, অর্থাৎ যে সমস্ত মানুষের লগ্ন মকর রাশি বৃষ, অর্থাৎ বৃষর ওপরে শনির দৃষ্টি রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস অ্যাংজাইটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজের মধ্যে একটা সিস্টেম, একটা পরিকল্পনা এবং যতটুকু প্রয়োজন ততটুকু লাভ, এই মানসিকতা নিয়ে এগোতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা বাড়ছে, যোগাযোগ এটাও আমরা বাড়তে দেখব। এই সময় কর্মতৎপরতা, পরিশ্রম এগুলি বাড়িয়ে নিলেই আপনি যথেষ্ট শুভ ফল প্রাপ্ত হবেন। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। তবে শরীরের নিম্নাঙ্গ, চেস্ট ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থাকছে। লাং ইনফেকশন, ব্রিদিং প্রবলেম এর কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। তাহলে শনিদেব এই যে তৃতীয়ভাবে প্রবেশ করছেন এই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। সাড়ে সাতির যে টাফ সিচুয়েশন সেটা কাটতে চলেছে। সাড়ে সাতিতে অনেকেই বেশ কষ্টের মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে এই তৃতীয়ভাবে শনিদেব কিন্তু ধৈর্যের পরীক্ষা নিয়ে এবার তাকে ফল প্রদান করবেন। জীবনে বিভিন্ন দিক থেকে বেশ উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের জায়গা তৈরি হবে, বেস ক্রিয়েট করতে পারবেন, তৈরি হবে আপনার নিজস্ব প্ল্যাটফর্ম। সুতরাং নিশ্চিন্তে থাকুন, পরিকল্পনা করুন, পরিকল্পনা অনুযায়ী পরিশ্রম করুন এবং আপনার জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকুন। তাহলে এবার চলে আসা যাক শনির দৃষ্টি কিংবা শনির ঢাইয়া কিংবা শনির সাড়ে সাতি ইত্যাদির প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষরা শনিদেবের প্রভাব থেকে বাঁচার জন্য, শনিদেবের প্রভাবকে প্রশমিত করবার জন্য যেটি করতে পারেন সেটি হলো কিছুটা কৃচ্ছ্র সাধন। প্রত্যেকটি মানুষের জীবনের একটি নীতি থাকে, পরিস্থিতি যাই হোক না কেন সেই নীতি থেকে কোনোভাবেই সরে আসা যাবে না। সেই নীতি অনুযায়ী কাজকর্ম করতে হবে। সমস্যা আসতেই পারে, সেই সমস্যাগুলিকে কন্ট্রোল করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। বাধা, বিপত্তি, অস্থিরতা, অশান্তি এগুলো থেকে বেরিয়ে নিজের মতে নিজের এথিক্সে চলবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। প্রেম, ভালোবাসা, কাছের মানুষজন এদের প্রতি অ্যাটাচমেন্ট তো থাকবেই, কিন্তু সেই অ্যাটাচমেন্টের মধ্যেও একটা সিস্টেম সেটা ফলো করবার চেষ্টা করতে হবে এবং কারোর প্রতি অতিরিক্ত অ্যাটাচমেন্ট এটা কিন্তু সঠিক নয়। পরিবেশের জন্য কিছু কাজকর্ম করতে হবে, পরিবেশে বৃক্ষরোপণ, আশেপাশের প্রাণীদের সেবা করবার চেষ্টা এগুলি কন্টিনিউয়াসলি করে যেতে হবে এবং এর ফলেই কিন্তু জাতক বা জাতিকা তারা এই শনিদেবের তৃতীয়ভাবে অবস্থানের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন এবং এর ফলেই জাতক বা জাতিকা তারা শনির দশা, দৃষ্টি ইত্যাদি খারাপ খারাপ শব্দের হাত থেকে মুক্তি পাওয়ার দিকে এগিয়ে যাবেন।
সমস্যা থেকে মুক্তি আসবে, নিজেকে শান্ত, সুস্থ, তৃপ্ত রাখতে পারবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার আমরা ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন নাজিরা বেগম নাজমিন, জন্ম 28/10/1991, সোমবার, বাংলাদেশ, সিলেট, রাত 1টা 45 মিনিটে। বিবাহ যোগ কবে, জীবনে উন্নতি হবে কিনা, বিদেশ যাত্রা আছে কিনা, রাশি ও লগ্ন জানতে চাই, বিবাহ কেন হচ্ছে না, জীবনসাথী কেমন হবে। জন্মকুণ্ডলিতে আপনার মিথুন রাশি এবং সিংহ লগ্ন। 2025 সালের 10ই অক্টোবরের পর থেকে বিবাহ যোগ শুরু হবে এবং এই যোগে আপনার বিবাহ হবে। এই যোগ কন্টিনিউ করবে 2026 সালের নভেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত এবং এই যোগের মধ্যেই বিয়ে হওয়ার সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। নবাংশ কুণ্ডলিতে আপনার রাশি ধনু এবং লগ্ন সিংহ। কুণ্ডলীটি অগ্নিতত্ত্ব প্রভাবিত হওয়ার কারণে বিবাহ সংক্রান্ত বিষয়ে একটু বিলম্ব হচ্ছে, তবে দুশ্চিন্তার কোনো কারণ দেখতে পাওয়া যায় না। অবশ্যই বিবাহ হবে এবং যথেষ্ট ঠিকঠাক বিবাহ হওয়ার সংযোগ রয়েছে। বৈবাহিক সূত্রে বিদেশ যাত্রার একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।